বিজ্ঞান বিভাগের প্রিয় শিক্ষার্থী, আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। বিজ্ঞান নিয়ে যারা অনুসন্ধানী তাদেরকে আমাদের কার্বন টিউটোরিয়াল গ্রুপ এবং Anjan Ray ইউটিউব চ্যানেলে স্বাগত। তো বিজ্ঞান আসলে জানার ব্যাপার। আমরা আমাদের পড়াশোনা সহ আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। এই আধুনিক মানব সভ্যতার বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞান। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি এক্সপেরিমেন্ট। আপনারা কি এটা বুঝতে পারছেন আসলে এক্সপেরিমেন্টটা কি? অনেকেই হয়তো ধারণা করে ফেলছেন। এটি হলো বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় যে ছিল, মহিলা বিজ্ঞানীদের মধ্যে সাধারণত কম থাকেন ওনাদের মধ্যে, তবে ওনাদের মধ্যে যে ছিলেন ম্যাডাম মেরি কুরি, এবং ম্যাডাম মেরি কুরি একটি অন্যতম আবিষ্কার ছিল তেজস্ক্রিয়তার এক্সপেরিমেন্টটাই দেখতে পাচ্ছি। ম্যাডাম মেরি কুরি এবং ওনার স্বামী পিয়ারে কুরি উনিশশো তিন সালে পদার্থবিজ্ঞানে এবং উনিশশো এগারো সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম ও একমাত্র নারী যিনি দুটি ভিন্ন বিজ্ঞানের শাখায় নোবেল পুরস্কার পেয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জন্য যে ম্যাডাম মেরি কুরি একজন মহিলা এবং উনি বিজ্ঞানের দুইটা সেকশন, পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান, সেখানে উনি নোবেল পুরস্কার পেয়েছেন। এবং এই যে তেজস্ক্রিয়তা, আমরা যে শব্দটা পড়ি, আমরা বিজ্ঞানে যারা পড়ি, এসএসসি বলেন, এইচএসসি বলেন, অনার্স লেভেলে, এই শব্দটা আসলে ম্যাডাম মেরি কুরি তৈরি করেছেন। ওনার অন্যতম আবিষ্কারের মধ্যে ছিল পোলোনিয়াম ও রেডিয়াম আবিষ্কার। তো এই তেজস্ক্রিয়তা আমরা এসএসসি লেভেল থেকে শুরু করে ইন্টারমিডিয়েট অনার্স লেভেল বলি, সেখানে খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত থাকে। তো এই এক্সপেরিমেন্টটা একটু ব্যাখ্যায় যদি আমরা যাই, একটা সোর্স থেকে আসলে কি হচ্ছে, তেজস্ক্রিয় রশ্মি নির্গত হচ্ছে। এখন আমরা যদি প্রথমেই বলি তেজস্ক্রিয়তা জিনিসটা আসলে কি, তেজস্ক্রিয়তা হলো, আমরা জানি এই পর্যন্ত আবিষ্কৃত মৌলিক পদার্থের সংখ্যা একশো আঠারো। তো এই একশো আঠারোটা মৌলের প্রায় তিন হাজারের মতো আইসোটোপ পাওয়া গেছে। আমরা জানি এই আইসোটোপগুলোর মধ্যে অধিকাংশ অস্থিত, কিছু আছে সুস্থিত। এই অস্থিত আইসোটোপের নিউক্লিয়াস থেকে স্বতঃস্ফূর্তভাবে এক ধরনের রশ্মি নির্গত হয়, সেগুলো আলফা, বিটা এবং গামা রশ্মি। আর সেই স্বতঃস্ফূর্তভাবে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হওয়ার এই ঘটনাকেই তেজস্ক্রিয়তা বা রেডিওঅ্যাক্টিভিটি বলে।
আমরা স্ক্রিনে যদি একটু সবুজ কালারটা চিন্তা করি, তাহলে একটা সোর্স থেকে তেজস্ক্রিয় পরমাণু নিউক্লিয়াস থেকে তেজস্ক্রিয় রশ্মি আসতেছে, আর সে একটা পয়েন্টে এসে তিনটা কালারে বিভক্ত হয়ে যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এই জায়গায় বিভক্ত হচ্ছে কেন, এই জায়গায় কিন্তু চার্জের একটা প্রভাব আছে। আপনারা জানেন আলফা ধনাত্মক চার্জধর্মী কণা, বিটা ঋণাত্মক চার্জধর্মী কণা এবং গামা রশ্মির কোনো চার্জ নাই। দেখেন একটু ইন্টারেস্টিং ব্যাপার, বিটা রশ্মিটা উপরের দিকে একটু বেঁকে গেছে এবং আলফাটা নিচের দিকে, কারণ এই জায়গায় আলফা এর ক্ষেত্রে মাইনাস চার্জ দ্বারা সে প্রভাবিত হয়েছে, বিটা প্লাস চার্জ দ্বারা প্রভাবিত হয়েছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, গামা প্রভাবিত হয় নাই। আমরা জানি যে গামার নিজস্ব কোনো চার্জ নাই। আমি যদি স্ক্রিনে আপনাদেরকে একটু সহযোগ, অভিনন্দন সবাইকে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে তেজস্ক্রিয় রশ্মি বের হয়েছে, এই জায়গায় প্লাস এবং মাইনাস, এই প্লাস এবং মাইনাসের কারণে এই রশ্মিটা আসলে কি হয়েছে, বিভাজিত হয়েছে। কেমনে? আমরা জানি বিটা রশ্মি ঋণাত্মক চার্জধর্মী, বিটা ঋণাত্মক চার্জধর্মী কণা, সে প্লাস দ্বারা প্রভাবিত হয়েছে, এই জন্য সে একটু এদিকে ঝুঁকে গেছে বা বেঁকে গেছে। আবার নিচে আছে মাইনাস, এই মাইনাস চার্জের প্রভাবে আলফা রশ্মি একটু বেঁকে গেছে, কারণ আলফা প্লাস আর নিচে আছে মাইনাস। তা আমরা জানি মাইনাস প্লাসকে কি করে আকর্ষণ করে, কিন্তু গামা রশ্মি সে সরল রেখা বরাবর চলছে। আমরা এসএসসি সিলেবাসে পড়ছি যে আমাদের দেহত্বকের জন্য এই আলফা বিটা গামার মধ্যে গামা রশ্মি সবচেয়ে ক্ষতিকর। এই তেজ জানি চিকিৎসা ক্ষেত্রে এক অনস্বীকার্য বা উল্লেখযোগ্য অবদান আছে এই তেজস্ক্রিয় রশ্মি। আশা করি আমরা ব্যাপারটা বুঝতে পারছি। আপনারা এরকম ছোট ছোট বিজ্ঞানের কন্টেন্ট পেতে আমাদের কার্বন টিউটোরিয়াল গ্রুপ এবং Anjan Ray ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ বিজ্ঞানের টপিক নিয়ে।